আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে রাত্রেবেলা হাঁটতেছি, দেখি মনটা অনেক খারাপ, কিছু গান শুনতে পারি কিনা। সে আমাদের বিখ্যাত আমার প্রিয় ভাই আবুল ভাই, ওনার কাছে যাচ্ছি। দেখি ওনার আশেপাশে ওনাকে যাই, গিয়ে পাই কিনা। আর এটা হচ্ছে দেখেন, এখানে সব আবুল ভাই, মাশাআল্লাহ, আবুল ভাই তো এখানে বসে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আজকে তো নতুন স্টাইলে আপনি, ও ভাই আপনাকে তো সেই, আপনি ভাইরাল হয়ে গেছেন আমার ইউটিউবে, আপনাকে আবারও আমি খুঁজে পেলাম ভাই। তা মাথায় গামছা গামছা কেন ভাই? কোনো প্রিপারেশন আছে নাকি?
এই যে না, এই যে কিছুক্ষণ আগে একটু মায়ের গান গাইলাম,
আপনি গানও জানেন ভাই?
একটু কিটাকি আর কি, কিছু কিছু কলি মানে উপহার দেয় আর কি, একটু মনে মনে গাই আর কি।
মাশাআল্লাহ ভাই আপনি গান জানেন অথচ আমাকে বলেন নাই একবারও ভাই। প্লিজ আমার একটা রিকোয়েস্ট রাখবেন?
জি বলেন।
আমাকে যদি একটা, আমার ইউটিউবের বন্ধুরা যারা আছে তাদেরকে যদি একটা গান শোনাইতেন তাহলে আমি অনেক খুশি হতাম ভাই। মায়ের গানগুলা আপনি যত বলছেন আমি প্রবাসে আসছি, আসলে মায়ের জন্য অনেক খারাপ লাগতেছে, আপনারও অবশ্যই খারাপ লাগতেছে, তার জন্য আমার মনে হয় যে আপনি মায়ের যে গানগুলা বলছেন। প্লিজ ভাই আমাকে একটা গান শোনাবেন?
ঠিক আছে, দর্শক শ্রোতাদের জন্য আমি ছোট একটা কলি আপনাদের শোনাই, ঠিক আছে? যদি ভালো লাগে আপনারা আমাকে লাইক কমেন্ট করে যাবেন, আমার পাশে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
আপনারা সাবস্ক্রাইব করবেন আমাকে, আমাকে ফলো করবেন, ঠিক আছে?
জি,
আমার ভিডিওটা না টেনে আপনারা দেখবেন। আমি আপনাদের মাঝে ছোট একটা কলি গাচ্ছি মার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
আচ্ছা তো বন্ধুরা গান শোনার জন্য আপনারা প্রস্তুত থাকেন। এখন আমাদের আবুল ভাই গান বলবে। হ্যাঁ ভাই বলেন, বলেন।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে কিছুই নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে কিছুই নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ভাই আপনার গানটা, আমার মনটা জুড়িয়ে গেছে। অবশ্যই আমার ইউটিউবের বন্ধুদেরও মনটা জুড়িয়ে যাবে। আর আপনার জন্য সকলের কাছে আমি দোয়া চাইতেছি, আমাদের আবুল ভাইয়ের জন্য আর আবুল ভাইয়ের আম্মার জন্য, আমাদের সকলের আব্বা আম্মাকে যেন আল্লাহ বেহেশতে নসিব করে, যাদের মারা গেছে তাদের যাতে বেহেশতে নসিব করে, আর যাদের আছে তাদেরকে যাতে আরও আল্লাহ পাক হায়াত দারাজ করুক। অবশ্যই আমাদের এই আবুল ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। তো এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি যদি কিছু বলতে থাকেন তাহলে বলার থাকে অবশ্যই বলতে পারেন, আবারও সমস্যা নেই আমার ইউটিউব বন্ধুদের কাছে।
Thank you.
আমি বলতে চাই, যাদের মা বেঁচে আছে সবাই মাকে করবেন, সবাই মার জন্য দোয়া করবেন, মাকে অবহেলা করবেন না, ঠিক আছে? মা, যার যার মা আছে মার দিকে খেয়াল রাখবেন। আর যাদের মা নাই তাদের তো কিছুই নেই।
জি।
তারাই বুঝে যাদের মা নাই, ঠিক আছে, বাবা নাই মা নাই তারাই বুঝে। আর যাদের মা বেঁচে আছে তারা সবাই মাকে আদর যত্ন করবেন। যেমন আপনাকে ছোটোবেলা লালন পালন করছে, আদর করে বড় করছে, ঠিক এভাবে আপনারা আপনার মাকে সবাই ফলো করবেন।
দেখছেন ওনার মনটা যেমন ভালো, দেখছেন উনি কথাগুলো আসলেই আমার কাছে খুবই ভালো লাগছে ভাইটাকে। তো অবশ্যই সকলে দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য অবশ্যই দোয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।